৫,০০০ টাকা সহজ কিস্তিতে জমি। নতুন বছরের অফারে যাচ্ছে, এর মধ্যে যে দলিল আছে সেই দলিলের কপি দিচ্ছি, পর্চা আছে পর্চা দিচ্ছি, আমাদের কোম্পানির বসিও।
নমস্কার দাদা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
আপনি যদি আপনার নামটা একটুখানি বলেন এবং কোম্পানির নামটা যদি বলেন তাহলে খুবই সুবিধা হয়।
হ্যাঁ নমস্কার, আমার নাম প্রভাত চন্দ্র, আমার কোম্পানির নাম হচ্ছে সৃষ্টি প্রভাত রিয়েলটি প্রাইভেট লিমিটেড, এছাড়া সৃষ্টি রিয়েলটর।
নতুন বছরের শুরু এবং পুরনো বছরের শেষ, এই সময় যে একটা খুব চমকপ্রদ আপনি ধামাকা দিতে চলেছিলেন, সেই ধামাকাটা কি সেটা আমরা সবাই একদম অপেক্ষা করে রয়েছি, সেটা যদি বলেন।
হ্যাঁ, শুধুমাত্র ৫,০০০ টাকা সহজ কিস্তিতে জমি। বুকিং চার্জ হচ্ছে কি, শুধু ৫,০০০ টাকায় আপনি দেবেন। প্রথমে অ্যাডভান্স বুকিং যে 4 মাসের অ্যাডভান্স বুকিং 20,000, সেটা নয়, শুধুমাত্র ৫,০০০ টাকা সহজ কিস্তিতে 100 মাসের কিস্তিতে এটা কিন্তু একটা জমি, 2 কাঠা জমি আপনাদের হাতে তুলে দিচ্ছি। অর্থাৎ 100 মাস মানে কত, 8 বছর 4 মাস। তাহলে শুধু কি, শুধু ৫,০০০ টাকা দিয়ে বুকিং, এই শুধুমাত্র ৫,০০০ টাকার বুকিং দিয়ে আমরা জমিটা তুলে দিচ্ছি নতুন বছরের আগের দিন, অর্থাৎ 31শে ডিসেম্বর পর্যন্ত এই অফারটা থাকবে। আর মাত্র 10টা plot এর জন্য এই অফারটা দিচ্ছি। তাই নতুন বছর শুরু হওয়ার আগে ধামাকা অফার রুবির কাছে দাদা বয়নালা অঞ্চলে আমরা 180 কাঠা plot এর ওপরে এই ধামাকা অফারটা ছেড়েছি। যারা জমি নিতে চাইছেন কিস্তিতে সস্তায়, আশা করি 2.5 লাখ টাকা প্রতি কাঠা মূল্যে, 2 কাঠা জমির দাম 5 লাখ, এই ৫,০০০ টাকা সহজ কিস্তিতে 100 মাসের কিস্তিতে এটা পাবে। রুবি কেন? তা রুবি কেন? কেন রুবি এমন একটা জায়গা যেখানে Ballygunge station, Garia station, Sonarpur station, Basanti highway, science city. আর রুবি হচ্ছে একটা কলকাতা প্রাণকেন্দ্র, এটা একটা ইন্ডাস্ট্রিয়াল। তা রুবিতে আরবানা আছে, রুবিতে মেট্রো চালু হয়ে গেছে, এবং রুবির কাছে রুবি হাসপাতাল, ফর্টিস হাসপাতাল, রুবির কাছে এখানে সবাই জানে মুকুন্দপুরে দেবী শেঠির হাসপাতাল আছে, পিয়ারলেস আছে, এবং রুবিতে মেঘনা সাহা কলেজ আছে, রুবিতে স্কুল আছে, কলেজ আছে, হাসপাতাল আছে। তো রুবিতে মার্কেট আছে, এবং রুবি হচ্ছে কলকাতার প্রাণকেন্দ্র, রুবিতে বাইপাস আছে। তাহলে মেট্রো, বাইপাস, গড়িয়া স্টেশন, মানে ট্রেন, মেট্রো, বাইপাস এবং অটো সার্ভিস, সব রকম সুযোগ সুবিধা থাকার জন্য আজকে রুবিতে।
তো প্রথমেই বলেছেন যে কিস্তিতে জমি পাওয়া যায়, তো কিস্তিতে কিভাবে জমিটা নেবে সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, রুবিতে আমাদের যে মৌজাটা, এই মৌজাটা হচ্ছে তারদাহ মৌজা, জেল নম্বর 15, দাগ নম্বর 139, 746 খতিয়ান। ফোনের মধ্যে অনলাইনে সার্চিং করেন, দেখতে পাবেন যে আমাদের নাম দেখতে পাবেন। সুতরাং আপনি বলছেন যে কিভাবে কিস্তিতে দিচ্ছি, তাই আমরা প্রতি কাঠা মূল্যর দাম নিচ্ছি 2.5 লাখ টাকা। দেখুন, আপনি 8 বছর বাদে পরিশোধ করবেন, আজকের ডেট থেকে 8 বছর পর্যন্ত এই জমিটার মূল্য কিন্তু 2.5 লাখ টাকা। তাহলে 2 কাঠা জমির দাম হচ্ছে 5 লাখ। আপনাকে কি বলছি, শুধুমাত্র ৫,০০০ টাকার 100 মাসের কিস্তিতে 2 কাঠা জমির মালিক। এই সুযোগ রুবির বুকে কেউ দেয়নি, দিতেও পারবে না। আমি একটা দিচ্ছি কেন, আমি 180 কাঠা জমি, আমি চাই সবার এখানে জমি কিনুক এবং ঘর করুক। তাই আমরা এই 100 মাসের কিস্তিতে ৫,০০০ টাকা সহজ সরল কিস্তি দিই। 100 মাস মানে কি না, 12 মাসে যদি 1 বছর হয়, 8 12 96, 8 বছর 4 মাস। তাই আমি বলেছি যে 100 মাসে সহজ 5,000 টাকা সহজ কিস্তিতে জমি কিনে দু কাঠা জমির মালিক হবে।
জমির যে মূল্য, সেই জমির মূল্যর 50% যদি দেয় তাহলে কি তেনারা রেজিস্ট্রি করে নিতে পারবেন?
হ্যাঁ, এটা দারুণ বলেছেন যে আমরা বলছি কেউ যদি 5,000 টাকা সহজ কিস্তিতে দেয় 100 মাস ধরে, তাদের তো রেজিস্ট্রি করে দিতে পারবো না, তাদের এগ্রিমেন্ট করে দেবো, মানি রিসিপ্ট দেবো, বুকিং ফর্ম দেবো, যা যা ডকুমেন্ট লাগে সেটা দেবো। কিন্তু যখন কেউ যদি 50% টাকা দেয়, অর্থাৎ এক কাঠা জমির দাম 2.5 লাখ, দু কাঠার দাম 5 লাখ, 50% 2.5 লাখ টাকা কেউ যদি দেয়, তাকে আমরা রেজিস্ট্রি করে দেবো। রেজিস্ট্রি করে জেরক্স কপিটা দিয়ে দেবো, আর একটা স্ট্যাম্প পেপারে লেখা থাকবে যে 5 লক্ষ টাকা জমির মূল্য, এখন টাকা না থাকার জন্য 2.5 লক্ষ টাকা দিয়েছে, আর 2.5 লক্ষ টাকার বিনিময়ে আমি রেজিস্ট্রি করে দিচ্ছি, বাকি যেটা থাকলো যেদিন পরিশোধ করবে সেদিন দলিল আর পজিশন দুটোই দেওয়া হবে।
আর যদি কেউ ফুল পেমেন্ট করে তাহলে?
হ্যাঁ, তাহলে কি হবে, যদি আবার কেউ আড়াই আড়াই 5 লাখ টাকা ফুল 5 লাখ টাকা পেমেন্ট করলো, তার জন্য কি রেজিস্ট্রেশন যে চার্জটা এখানে 25,000 টাকা পার কাঠা গভর্নমেন্ট যে ভ্যালু, তার 50% আমি দেবো। দু কাঠা জমি 50,000 টাকা গভর্নমেন্টের যে রেজিস্ট্রেশন চার্জ নিচ্ছে তার 50% অর্থাৎ 25,000 টাকা আমি দেবো, আর যিনি কিনছে তিনি দেবে 25,000, অর্থাৎ রেজিস্ট্রেশন চার্জ 50% ছাড় পাবে যদি এককালীন টাকা।
একদম ইন্টারেস্টিং একটা কোশ্চেন বন্ধুরা, এটা জানতে চাইছি যে ওনারা যখন জমিটা নেবেন তাহলে জমিটাতে কি কি বেনিফিট পাচ্ছে সেইটা যদি একটু বলে দেন তাহলে খুবই সুবিধা হয়।
হ্যাঁ, তো প্রথমে জমির বেনিফিট দেখাতে গেলে তাহলে জমির একটা ব্রোশিওর দেখাতে হয়। এ হচ্ছে সৃষ্টি প্রভাত রিয়েলটি প্রাইভেট লিমিটেড, এ হচ্ছে আমাদের কোম্পানির ব্রোশিওর। এখানে দেখুন, এখানে আমরা পরিষ্কার বলে দিয়েছি, লোকেশন ম্যাপ দিয়েছি, এবং জমির যে শিডিউলটা, জমি 3 লাখ টাকা ছিল, এটা অফারে যাচ্ছে, নতুন বছরের অফারে যাচ্ছে 2.5 লাখ টাকা কাঠা প্রতি মাসে। এবার এখানে আমরা জমিটা প্লটিং মার্কিং করেছি, কিভাবে প্লটিংটা দিচ্ছি, আর তার সাথে আমরা দিচ্ছি জমির হচ্ছে একটা মৌজা ম্যাপের কপি, এর মধ্যে যে দলিল আছে সেই দলিলের কপি দিচ্ছি, আচ্ছা পর্চা আছে পর্চা দিচ্ছি, এবং সমস্ত ডকুমেন্টগুলো যাতে মানে গভর্নমেন্টের ভ্যালুয়েশন, পর্চা, দলিল, মিউটেশন সব কিছু ডকুমেন্টগুলো দিচ্ছি। আর যারা যারা এই যে 50% দেবে তাদের তো দলিল পাচ্ছে, জেরক্স কপি দলিল পাবে, এবং যারা বুকিং করবে তাদের booking form, money receipt, document সমস্ত কিছু দেওয়া হবে।
প্রজেক্টে তাহলে কি কি ফেসিলিটি পাবে আর কাস্টমার কি বেনিফিট পাবে সেটাও যদি একটু ক্লিয়ার করে বলে দেন তাহলে সুবিধা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন আমরা যে 180 কাঠা জমি অর্থাৎ 9 বিঘে জমি, এই জমিটা যে নিচ্ছি তার মধ্যে তাহলে কি 20 ফুটের একটা রাস্তা টানছি, এই 20 ফুটের রাস্তার পাশে কি পাচ্ছে, টোটাল জমিটা পিলার বাউন্ডারি দিয়ে ঘেরা হবে এবং সামনে সিকিউরিটি থাকবে, এবং মন্দির, পুকুর, খেলার মাঠ, সুইমিং পুল, ডক্টর চেম্বার, একটা স্কুল, মার্কেট কমপ্লেক্স এবং টোটো, অটো, ওলা সার্ভিসের একটা জায়গা আমরা প্রজেক্ট ফেসিলিটির মধ্যে দেবো।
সাইট ভিজিটের কি কোনো চার্জই আছে যদি কেউ দেখতে আসে?
হ্যাঁ, আপনি যদি আমাদেরকে 5,000 টাকা বুকিং মানি দিয়ে পেপারটা নেওয়া হয় তাহলে আমরা কিন্তু তার জন্য ৫,০০০ টাকা বুকিং মানি দিলে আমরা পেপারটা দিচ্ছি। আর আপনি যদি সাইট ভিজিট করেন তাহলে যদি বাইকে করে যান তাহলে ২০০ টাকা নেবো, আর যদি চার চাকা করে যান তাহলে ৩০০ টাকা আমি চার্জ নিই। এটা পরিষেবার জন্য আমরা নিয়ে থাকি, জমি কেনার সাথে অ্যাডজাস্ট করে দিই।
আচ্ছা, বুকিং এর প্রসিডিওরটা একটু যদি বলে দেন কিভাবে ওনারা বুকিং করবেন,
হ্যাঁ, এই ধরুন যারা আসবেন সময় খুব কম আর জমিটাও খুব তাড়াতাড়ি থাকে না, আগে আসার ভিত্তিতে সামনের plot গুলো পাবেন। তাই যারা বুকিং করবেন মাত্র ৫,০০০ টাকা নিয়ে আসবেন, জমি দেখবেন, এসে ৫,০০০ টাকা দিয়ে বুকিং করে money receipt, booking form, agreement সমস্ত পেপারপত্র দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার নামে বুকিং হয়ে গেল। আপনি তারপর ডিসাইড করবেন যে 50% টাকা দিয়ে রেজিস্ট্রি করে নেবেন কি ফুল টাকা দিয়ে রেজিস্ট্রি করবেন, না টোটাল ১০০ মাসে ৫,০০০ টাকা কিস্তি দিয়ে যাবেন মাসে মাসে। এটা অনলাইনে দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। আমাদের হচ্ছে বুকিংয়ের সিস্টেম হচ্ছে ৫,০০০ টাকা দিয়ে আপনি বুকিং করে নেবেন।
অ্যাড্রেসটা যদি আপনাদের বলেন, অফিসের এক্সাক্ট অফিসের লোকেশনটা কোথায়, মানে কোন নাম্বারে যোগাযোগ করবেন সেটা যদি একটু বলেন তাহলে সুবিধা হয়।
আচ্ছা, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের অফিসে ঠিকানাটা বলছি, GE1 Rajdanga main road, Kolkata ৭,০০,১০৭। আমাদের অফিসটা হচ্ছে জিএসটি ভবনের অপোজিটে, কিংবা ভিভান্ত রুবিতে যে ভিভান্তা হোটেল আছে, হোটেলের পেছনে HDFC bank, MH comfort বা এমএচ ধাবার পাশে। এটা সকাল ১১টা থেকে ৪টে পর্যন্ত সাইট ভিজিট করে, রাত্রির ৮টা পর্যন্ত অফিস খোলা থাকে।
কলকাতা অনেক তো জায়গায় জমি আছে, কিন্তু এক্স্যাক্টলি কেন মানে এখান থেকেই মানে সৃষ্টি রিয়েলটার যেটা আপনি বললেন মানে কোম্পানির নাম, এখান থেকেই কেন কাস্টমাররা নেবেন এখান থেকে, সেটা যদি একটুখানি বলে দেন তাহলে খুবই সুবিধা হয়।
হ্যাঁ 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 এইটার একটা ঘটনা হচ্ছে কি, বলছি যে রুবি হচ্ছে এখন প্রাণ কেন্দ্র। কলকাতার যদি প্রাণ কেন্দ্র বলেন, কলকাতার বুকে, কলকাতার মধ্যে প্রাণ কেন্দ্র সেটা হচ্ছে রুবি। রুবি একটা বালিগঞ্জ, শিয়ালদা থেকে মাত্র ১০ মিনিটে রুবি আসা যায়। শিয়ালদা থেকে ৫ কিলোমিটার রুবি, ঠিক আছে? হাওড়া থেকে ১০ কিলোমিটার রুবি, এয়ারপোর্ট থেকে ২৫ কিলোমিটার রুবি। আর হচ্ছে এই যে রুবি, যে বালিগঞ্জ থেকে এই যে রুবি হচ্ছে bypass, EM bypass, science city থেকে ২ কিলোমিটার। তো রুবি হচ্ছে প্রাণ কেন্দ্র, এখন কলকাতার প্রাণ কেন্দ্র হচ্ছে রুবি। তাহলে কসবা রুবি অঞ্চলটা এত উন্নত এবং এত ফেসিলিটি, স্কুল, কলেজ, হাসপাতাল, তারপর বাইপাস, তারপর মেট্রো, তারপর রেল, তারপর বাস, ট্রেন এবং অটো, এই সমস্ত সব রকম সুযোগ সুবিধা সব জায়গায় যাওয়া যায়। এর জন্যই আমি বলছি যে রুবিটা হচ্ছে কলকাতার এখন প্রাণকেন্দ্র। রুবিতেই আপনার সব রকম বেনিফিটটা পাওয়ার জন্যই বলছি, অন্য অন্য জমির চেয়ে রুবি অনেক ভালো।
আপনার কাছ থেকেই কেন নেবে আছে সেখান থেকে আপনারা কি কি ফেসিলিটি দিচ্ছে?
আমার থেকে নেবে কেন? কেন আমার প্রতিষ্ঠানটা হচ্ছে ৩২ বছরের প্রতিষ্ঠান, ৩০ বছরের অভিজ্ঞতা, ২ বছরের এক্সপিরিয়েন্স, টোটাল ৩২ বছরের এই লাইনে আছি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান, ৩২ বছর ধরে কাজ করছি। জমি, বাড়ি, ফ্ল্যাট বানানো বিক্রি ছাড়া অন্য কাজ জানি না, বুঝি না, তাই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকেই নিতে বলছি। আর রুবির মতন একটা জায়গা থেকে কলকাতার বুকে, কলকাতার মধ্যে আপনারা জেনে নিন যে এখন সবচেয়ে হট কেক কোন জায়গাটা না রুবি। তাই যারা সস্তায় জমি নিতে চাইছেন এবং কম দামে জমি নিতে চাইছেন, কিস্তিতে জমি নিতে চাইছেন, কলকাতার বুকে জমি নিতে চাইছেন এবং রুবি থেকে মাত্র 10 মিনিট দূরত্বে, এই যে 10 ও 15 মিনিটের দূরত্বে এই জমিগুলো পাওয়া যাচ্ছে। তাই বন্ধুরা, যারা কিস্তিতে জমি নেবেন তাদেরকে বলবো সস্তায় কিস্তিতে জমি নেওয়ার জন্য যোগাযোগ করুন।
যদি এখানে জমি নিতে চাইছে, হয়তো জমি না নিয়ে জমি সমেত বাড়ি নিতে চাইছে, সেই ফেসিলিটি কি আপনার এখানে পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সঠিক কথা বলেছেন। কেউ হয়তো জমি নিয়ে কি করবে, যারা জমির সাথে সাথে বাড়ি নিতে চাইছেন তাদেরকে বলবো আগে আপনারা জমিটা রেজিস্ট্রি করে নিন এবং এই 5 লাখ টাকা দিলে আমি কিন্তু অ্যাডভেস্টারের 2 রুমে 2 রুম, ডাইনিং, কিচেন, টয়লেট এবং আপনার ইলেকট্রিসিটি এবং জল কল নিয়ে আপনি 5 লাখ টাকার মধ্যে 2 রুমের ঘর করে দেবো, 1.5 কাঠা হোক 2 কাঠা হোক। আর যদি আপনি 2 রুমের ঢালাই ঘর নেন তাহলে কিন্তু 10 লাখ টাকার মধ্যে 2 রুমের ঢালাই ঘর অল কমপ্লিট আপনাকে 6 মাসের মধ্যে কমপ্লিট ঘর করে দেবো।
এক্ষেত্রে কাগজপত্র সমস্ত সবাই সবকিছু ক্লিয়ার পাবে।
একদম মিউটেশন করা শালি বাস্তুযোগ্য জমি, কাগজপত্র কোনো অসুবিধা হবে না, সমস্ত পেপার ঠিক আছে। আপনারা নিশ্চিন্ত মনে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। নমস্কার।